এই হায়াতের জিন্দেগির ভিতরে সবাই টুপিওয়ালা হতে পারে না, সবাই পাগড়িওয়ালা হতে পারে না, আরে সবাই কোরআনওয়ালা হতে পারে না, সবাই আল্লাহওয়ালা হতে পারে না, সবাই নবীওয়ালা হতে পারে না, সবাই নবীর সাথে প্রেম লাগাইতে পারে না। আমার ছাত্র তারা বলেন, তোমরা ভালো করে শোনো, এই যে টুপিটা তুমি মাথায় দিছো রে ভাই, এই তোমাদের এই রামগঞ্জের শহরের ভিতরে এরকম বাচ্চা পোলাপানের অভাব নাই, কিন্তু দেখছো নি কাউকে সালাম দিতে যখন টুপিটা মাথায় দিয়ে তুমি আসতেছো, সবাই তোমাকে সালাম দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। ওটা তুমি ব্যক্তি কোনো স্বার্থ না, ওইটা টুপির জন্য আল্লাহ তোমাকে সম্মানটা দিয়েছে। এই পাগড়িটা যখন পরেছি, বড় বড় মুরব্বীরা আমাদেরকে দাঁড়ায় সালাম দেয়। এটা মনসুর আলম ফাইজির কোনো কৃতিত্ব না, ওটা আমার পাগড়ির কৃতিত্ব, ওটা আমার সুন্দর দাড়িতে কৃতিত্ব, ওটা নবীর আদর্শ কৃতিত্ব, এটা হচ্ছে আল্লাহর ইবাদত। এ যুবক, এ আমার সকলের বন্ধু, তোমরা ভালো করে শোনো, আল্লাহ তোমার দুনিয়ার জমিনে এমন একটা দৌলত দান করছে, হায়াত। এই হায়াতটা বন্ধু তোমার এত দামের বান্দা, এই হায়াত দিয়ে তুমি আল্লাহর ইবাদত করবে, এই হায়াত দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, এই হায়াত দিয়ে আল্লাহর জিকির করবে রে বান্দা। এটা মনসুর আলম ফৈজির কোনো কথা না, ওটা আমার আল্লাহ কোরআনের ভাষায় বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল আলম ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি বখা কুরআন কালামুল্লাহ বশমু কদিমাস্তি কদিমাস্তি নাইরু। এ আমার ছাত্র যুবক রে, জীবনে হাফেজ হতে পারবে কিনা সেটা কোনো গ্যারেন্টি নাই। আছে আছে? আরে ভাই, জীবনে আলেম হতে পারবে কিনা সেটা কোনো গ্যারেন্টি নাই, কিন্তু হায়াতের জীবনে ইবাদত করতে হবে সেটা তোমার গ্যারেন্টি গ্যারেন্টি।
অবশ্যই তো অবশ্যই আল্লাহর ইবাদত তোমার করতেই হবে, করতেই হবে। এ গোলাম মুফতি সাহেব হওয়া ফরজ না, এ গোলাম হাফেজ সাহেব হওয়া ফরজ না রে ভাই, কিন্তু আল্লাহর গোলামি করা ফরজ, আল্লাহর ইবাদত করা ফরজ, আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ ইবাদত করা তোমার উপর ফরজ, পর্দা করা তোমার উপর ফরজ। এত ছাত্র যুবক ভাই তোমাদেরকে বলে যায়, জীবনের হায়াতে যে টুপিটা পরেছ, যে কোরআনটা বুকের ভিতরে ধারণ করেছ, এই কোরআনটা সবাই গ্রহণ করতে পারে না। আরে আসমানি তো কোরআনটা গ্রহণ করে নাই, আরে জমিন তো কোরআনটা গ্রহণ করে নাই, সাগর পার্বত্য পাহাড় কেউ কোরআনটা গ্রহণ করে নাই। মাটির মানুষ আমরা এত দুর্বল, এত দুর্বল। ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। হে যুবক ভাই, দুর্বল মানুষ হইয়া আল্লাহর মহাগ্রন্থ আল কোরআনকে আমরা গ্রহণ করেছি। আমার পয়গম্বর উপর রহমত কইরা এই মহাগ্রন্থ আল কোরআনটা দান করেছে রে বান্দা। এই আল কোরআন দিয়ে যারা জীবন গঠন করবে আল্লাহর সাথে সাক্ষাৎ পাবে। এই কোরআন দিয়ে যারা জীবন পরিচালনা করবে আল্লাহর দিদার লাভ করবে। দুনিয়ার জমিনে তুমি টাই পরা ব্যক্তির অভাব নাই, দুনিয়ার জমিনে সার্টিফিকেট প্রাপ্ত লোকের অভাব নাই। তোমরা যাদেরকে মনে করতেছ ওই যে শহর বন্দরে দেখতেছ মানুষ, এত মানুষ দেখতেছ হাজার হাজার মানুষ শহরের ভিতরে। আল্লাহ বলে না না গোলাম, সবাই তো মানুষ না। তোমরা যাদেরকে মানুষ দেখতেছ আমি আল্লাহ সবাইকে মানুষ ভাবি না, আমি আল্লাহ তাদেরকে মানুষ ভাবি যারা আমার নামে জিকির করবে, আমার ইবাদত করবে, আমার উপাসনা করবে, আমার লিস্টির ভিতরে নাম আছে, আমি আল্লাহ তাদেরকে মানুষ হিসাবে গণ্য করব। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তো মেরা মাবুদ হাই, ইয়া ইলাহি তো মেরা মাশুক হাই। হে আমার শুকুরের মারি, হে আমার কলিজার টুকরা বোন, আজকে তুমি মনে করতেছ আমরা তো বড় মুহাদ্দিস সাহেব হতে পারি নাই, কেমন করে জান্নাতে যাব? আমরা তো হাফেজা হতে পারে নাই, আলেমা হতে পারে নাই, আমরা তো বড় ইবাদতকারী হতে পারে নাই। হ্যাঁ মানলাম কোন বড় আলেম হতে পারো নাই, মুহাদ্দিস সাহেব হতে পারো নাই, কিন্তু দেখো চিন্তা করে আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি তোমার মতো মায়ের গর্ভে জাত থেকে পেট থেকে দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছে। আরে বাইজিদ বুস্তামি তোমার মতো মায়ের জাত থেকে জন্মগ্রহণ করেছে। আল্লাহর বড় বড় বুজুর্গরা তোমাদের মতো মায়ের জাতের পেট থেকে জন্মগ্রহণ করেছে। তোমার সন্তানটাকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারো, তোমার ছেলেও বাইজিদ বুস্তামি হবে, তোমার ছেলে ডক্টর মিজানুর রহমান আজহারি হবে, তোমার ছেলে আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি হবে, তোমার সন্তান নিজামউদ্দিন আউলিয়া হবে। এ যুবক ও আমার কলিজার টুকরা মা, এত এক সন্তানদেরকে কোরআন শিখাইবা, আরে হাফেজের মা হতে পারবি, আরে সন্তানদেরকে আলেম বানাইবা, আলেমের মা হতে পারবি। এটা দুনিয়া দুনিয়া, ওটা কোনো জান্নাতের জান্নাতের ময়দান না। এই দুনিয়ার জমিনে আমলের সার্টিফিকেট অবশ্যই দুনিয়ার জমিনে তোমাকে বানাইয়া ওই অন্ধকার কবরে যেতে হবে। এটা কেন জানো? আমার আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। প্রতিযোগিতা করতেছো, পাশের বাড়ির বিল্ডিং এর সন্তানটা ডাক্তার হইছে, আমার সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাইবো। প্রতিযোগিতা করতেছ, অমুকের সন্তানটা ব্যাংকে চাকরি করে, আমার সন্তানটাকে এনজিওতে চাকরি করাবো। আরে প্রতিযোগিতা করতেছ বড় বড় ফ্যাক্টরির মালিক হওয়ার জন্য, আরে প্রতিযোগিতা করতেছ বড় বড় দোকানপাটের মালিক হওয়ার জন্য। কিন্তু না না, আমল দিয়া প্রতিযোগিতা করবি, গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়বে, আরে কোরআন তেলাওয়াত করবি, হে গোলাম, আল্লাহ তোমার সেই মার্কেটের প্রতিযোগিতার লিস্টে করবে না, আল্লাহ তোমার রোজার লিস্টটা করবে, আল্লাহ তোমার গভীর রজনীতে তাহাজ্জুদের লিস্টটা করবে। এ বন্ধু, তুমি জানো দুনিয়ার জমিনে চারটা রকমের জিনিসের জন্য আল্লাহ এখনো পর্যন্ত দুনিয়াটা ধ্বংস করে না। না হয় যেই পরিমাণ জুলুম অত্যাচার, যেই পরিমাণ নির্যাতিত, যেই পরিমাণ গুনার হার বেড়েছে, আল্লাহ কখন জানি দুনিয়াটা ধ্বংস করে দিত। কিন্তু আল্লাহ এখনো পর্যন্ত চার শ্রেণীর ব্যক্তির জন্য চারটা কারণে আল্লাহ এখনো দুনিয়া ধ্বংস করে না। এক নম্বর কারণ দেখছো, সাদা পাকা দাড়িওয়ালা বাবাজিরা, আরে দেখছো কত আমার বাবা দেখবা যখন মুয়াজ্জিন আযান দেয় ফজরের সময়, আরে সাদা পাকা দাড়িওয়ালা বাবা যেটা, আরে ঠান্ডা পানি দিয়ে ওযু কইরা মসজিদে চলে আসে রে বাবা। হাঁটুর ভিতরে ব্যথা থাকে, আরে কবরের ভিতরে ব্যথা থাকে, তারপরে মসজিদ ছাড়ে না। ওই গোলাম যখন, ওই বাবাজি যখন, সাদা পাকা বাবাজি যখন আল্লাহ কুদরতি পায়ে যখন সেজদায় করে মালিক রে ডাকে, আবার আল্লাহ ডাক দিয়া বলেন, ও গোলাম, আমি তোর চোখের পানির দিকে তাকাইলি এই গুনাহগার জমিন আমি আল্লাহ ধ্বংস করতে মন চাই না। এ যুবক রে, এই দুনিয়ার জমিনে যুবকের অভাব নাই। কত যুবক দেখবা নেশার আড্ডা কানায় পড়ে আছে, কত যুবক দেখবা মদের আড্ডা কানায় পড়ে আছে, কত যুবক রাস্তার মোড়ে মোড়ে গেমস খেলা নিয়ে আড্ডা মাইরা পড়ে আছে। রাতের এগারোটা বাজে মাহফিল করে যায়, রাতের বারোটা একটা বাজে মাহফিল করে যায়। ব্রিজের উপরে রাস্তার মোড়ে মোড়ে আমার মুসলমান সন্তান যুবক ভাইরা গেমস খেলা নিয়ে ব্যস্ত থাকে। এই আমার যুবক না না, আল্লাহর কাছে কি জবাব দিবি রে সে রাত্রের আধারের সময়টা? আল্লাহর গোলাম চিন্তা করে দেখো, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জমিনে এমন কিছু যুবক আছে, এমন কিছু যুবক আছে যারা আল্লাহর কুদরতি পায়ে সাজদায় পড়ে কান্না করে, এমন কিছু যুবক আছে নবীর আদর্শ পালন করে, এমন কিছু যুবক আছে হায়াতের দাম দেয়, এমন কিছু যুবক আছে আল্লাহর গোলামি করে, এমন কিছু যুবক আছে রাতের গভীর তাহাজ্জুদে নামাজ পড়ে জাহান্নামের ভয়ে কান্না করে। ওই চোখের পানি যখন যুবকের বেয়ে বেয়ে পড়তে থাকে, আমার আল্লাহ ডাক দেও বলি, এ দুনিয়ার মানুষ রে, কবে আমি দুনিয়া ধ্বংস করে দিতাম, কিন্তু ওই যে দেখছ ওই যুবকটা যখন আমার কুদরতি পায়ে সেজদায় পড়ে কান্না করে, ওই যুবকটা যখন হাত উঠাইয়া যখন বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ ছাত্র তালেবে ইলম রে বাবা, আরে কত তাহাজ্জুদের ছাত্র ভাই পাওয়া যায় রে, কত ছাত্র ভাই আরামে ফজর পর্যন্ত ঘুমায়। আর কত ছাত্র ভাই দেখা যায় রাতের তিনটা বাজে ওইটা মসজিদের কোনার ভিতরে বৈশা বৈশা তাহাজ্জুদের নামাজটা পড়া, কোরআনটা এক করার জন্য আল্লাহর কাছে কান্না করে, কোরআনের সবকটা ভালো করে শেখার জন্য আল্লাহর কাছে কান্না করে। এরকম ছাত্র জীবনে আমাদের দেখার অভাব নাই। এই যে আপনাদের হুজুর হাবিবুর রহমান, মাওলানা মুফতি হাবিবুর রহমান ভাই, আরে একই সাথে হেফজ করাই করেছি, প্রতিযোগিতামূলক আমরা পড়ালেখা করেছি, কত রকম ভাবে আমরা রেহাল ভেঙেছি প্রথম লাইনে সবকটা দেওয়ার জন্য। জিজ্ঞাসা করো রে ভাই, আল্লাহর কসম এমন কিছু ছাত্র আছে মাদ্রাসায় কোরআনটা পড়ে পড়ে ঘুমাই রে, আবার কোরআনটা পড়তে পড়তে বিছানাটা বাজ করে, আবার ওযু করতে যায় কোরআনটা তেলাওয়াত করতে করতে, আর ওযু সাইরা কোরআনটা তেলাওয়াত করতে করতে আইসে যেখানেই সবকটা বন্ধ হয় সেখান থেকে আবার শুরু করে দেয়। এরকম ছাত্র আছে না না? অভাব নাই, অভাব নাই। এরকম যুবক আল্লাহর জমিনে অভাব নাই। গভীর রজনীতে যখন ষোলো বছরের যুবকটা, বিশ বছরের যুবকটা, পঁচিশ বছরের যুবকটা যখন আল্লাহু আকবার বলে আল্লাহর সামনে দাঁড়ায়, হে কলিজার টুকরা মুসলমানের সন্তান, কত যুবক রাতের আড়াইটা বাজে খেলা দেখার জন্য মোবাইলটার ভিতরে রিংটোন দিবে, কথা কোন ঠিক কিনা? আরে নেইমার আর মেসির খেলা দেখার জন্য কত যুবক রাতের তিনটা বাজে আড়াইটা বাজে রিংটোন দেয়া ঘুমায়। কেন বাবা, ওই খেলার ভিতরে কি মজা পাইছো রে ভাই? তোমার কাছে হাত জোর করে বলে যায়, আরে প্রতিদিন লাগবে না, একটা দিন আল্লাহর দরবারে দাঁড়ায়া যাইবা। গভীর রজনীতে ঠান্ডা পানি দিয়া ওযু করে, এ যুবক, এই নেইমার আর মেসির খেলা দেইখা রাতের দুইটা বাজে যেই মজা পাও, এ যুবক, একদিন তুমি ঠান্ডা পানি দিয়া ওযু কইরা আল্লাহর সামনে দাঁড়াইয়া মালিকরে ডাক দিবে, আরে কি মজা লাগবে, কি মজা লাগবে। এই মজা বোঝানোর কোনো ভাষা নাই, এই মজা মানুষকে দেখানোর কোনো কুদরত নাই রে ভাই। এই মজাটা মনের অনুভূতি, এই মজাটা একমাত্র আমার আল্লাহর সাথে সম্পর্ক। এ দুনিয়ার যুবক রে, যখন যুবক আল্লাহর কুদরতি পায় সাজদায় পড়ে জাহান্নামের ভয়ে যুবকগুলো কান্না করে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ দুনিয়া কত আগে ধ্বংস করে দিতাম, কিন্তু ওই যে দেখছো যুবকটা আমার কুদরতি পায়ে সাজদায় পড়ে কান্না করতেছে, ওই যুবকটার চোখের পানির দিকে তাকাইলে আমি আল্লাহ গুনাহের জমিন ধ্বংস করি না।
নইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াদ, নইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। সাত তুমি গ্রহণ করবে কোরআনের। এ যুবক, আর্মিতে চাকরি করে, ব্যাংকে চাকরি করে টুপিওয়ালার অভাব নাই, আরে ভাই ডিপার্টমেন্টে চাকরি করে দাড়িওয়ালার অভাব নাই, কিন্তু যুবক তুমি শহরের পোলাপান, শহরের যুবক, শহরের স্মার্ট তুমি দেখাইয়া, শহরের সোসাইটি দেখাইয়া জাহান্নামে চইলা যাইতেছ। আরে বন্ধু বান্ধবের সাথে সময়টা যাত্রাঘাটে কাটাইতেছ, আরে বন্ধু বান্ধবের সাথে সময়টা তুমি নিশাখানায় কাটাইতেছ কেন? আল্লাহর সামনে যেদিন দাঁড়াইবে হে গোলাম, এমন একটা সময় যেদিন মালিক ছাড়া আর তুমি কারো উপকার পাইবা না, সেদিন মালিক ডাক দিয়া বলেন, মালিক ইয়াউমিদ্দিন। আমার আল্লাহ ডাক দেয়া বলবেন, সেদিন আমি বিচার দিনের মালিক থাকবো। হে যুবক, গুনাহ করো, তারপরেও আল্লাহর কাছে ক্ষমা চাও না রে যুবক। অথচ আল্লাহ সব শক্তির অধিকার, তুমি কিন্তু এখনো চিন্তা করতে পারো না। এ যুবক, আল্লাহ একদিন ডাক দিবে, সেদিন আর কেউ আল্লাহর সামনে থাকবে না। আল্লাহ ডাকবে, লিমানিল মুলকুল হামলিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেদিন আল্লাহ ডাক দিবে, তোমার মতো শক্তির অধিকারী যুবকদেরকে আল্লাহ ডাকবে, না না গোলাম, কেউ আল্লাহর সামনে দাঁড়ানোর মতো থাকবে না। আরে বড় বড় প্রাসাদের বাড়িওয়ালা থাকবে, বড় বড় মার্কেটের বাড়িওয়ালার ডাকবে, বড় বড় জমি বিঘা বিঘা জমির মালিকরে ডাকবে। সেদিন আল্লাহর সামনে কেউ থাকবে না। কারণটা কি জানুনি? সেদিন সবাই এমন একটা স্বাদ গ্রহণ করেছে যে স্বাদের উপরে আর জমিনের ভিতরে কেউ নাই। সেদিন আল্লাহ বলবে, আমি বলেছিলাম তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সেদিন আল্লাহ বলবে, গোলাম রে, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে আলেম দিয়ে জানাইছি, তোমরা সেদিন বুঝো নাই রে গোলাম। আজকে আবার কত দুলালি যুবক ভাইরা নামাজ বুঝে না, শহরের যুবক, এই শহরের যুবক ভাই না না, আজকে মা তোমাকে ফজরের নামাজে ডাইকা দেয় না, সন্তানের চেহারাটা নষ্ট হয়ে যাবে, এই জন্য সন্তানকে ভোর রাত্রে ডাইকে ফজরের নামাজটা পড়ায় না। এরকম মা বাবা আছে না? না আছে।
না যুবক, গুনাহ করেছ কেউ দেখে নাই রাতার আধারে। আরে ভাই, গুনাহ করেছো রাতের আধারে, গুনাহ করেছো বন্ধুর চোখের আড়ালে। এ ভাই, গুনাহ করেছো তুমি মা বাবার চোখের আড়ালে। এই গুনাহের জন্য তুমি মাপ চাও আল্লাহর কাছে, কিন্তু না না, আজ পর্যন্ত নিজের গুনার প্রায়শ্চিত্ত নিয়ে আল্লাহর সামনে তুমি দাঁড়াও নাই। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে তওবা করবে, সেটাও তুমি এখনো পর্যন্ত পারো নাই রে বাবা। শোনো, এক সাহাবী আল্লাহর কাছে গিয়েছে, মাইজ ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বর বসে রইলেন। হঠাৎ করে গিয়া বলতেছে, নবী গো, আমি তো জিনা করে ফেলেছি, আমাকে একটা শাস্তি দিয়া দুনিয়ার জমিনে এমন শাস্তি দি যেই শাস্তির কারণে আখিরাত আমার পরিষ্কার হয়ে যায়, আর জান্নাতের পথ আমার পরিষ্কার হয়ে যায়। মাইজ ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে যখন বলে, ও পয়গম্বর, আমি জিনা করে ফেলেছি, আল্লাহর পয়গম্বর মুখটা অন্যদিকে ফিরায় নেয়, আবার মুখের সামনে গিয়ে বলতেছে, নবী আমি জিনা করে ফেলেছি, আমি পাপাচার করেছি, আমাকে শাস্তি দেন, আমাকে দিনের শাস্তি দিয়া আখিরাতের পথটা আমার জন্য পরিষ্কার করে দেন। আবার পয়গম্বর অন্যদিকে মুখ ফিরায় নেয়, আবার সামনে গিয়া বলতেছে, নবী আমি পাপাচার করেছি, জিনা করেছি, আমাকে শাস্তি দেন, আমাকে শাস্তি দেন, আমাকে শাস্তি দিয়া আখিরাতের পথ পরিষ্কার করেন। এবার পয়গম্বর সাহাবীদেরকে ডাক দেয়া বলতেছে, সাহাবী যাও সরজমিতে দেখি আসো সত্যি কিনা, এই সাহাবী সত্যি জিনা করেছে কিনা একটু দেখে আসো। এবার সরজমিতে সাহাবায়ে কেরামরা খবর নিলেন সত্যি জিনা করেছে। এবার পয়গম্বরের কাছে খবর পাঠাইলেন, ও পয়গম্বর, সেই সাহাবী কি করেছে? জিনা করেছে। এবার পয়গম্বর বলে, ও সাহাবী যাও, তাকে গাথা করে অর্ধ গাথা করে তাকে অর্ধ শরীরটা গাথার ভিতরে ঢুকাইয়া এভাবে কূপে তাকে পাথর মেরে হত্যা করে ফেলা। হে আমার কলেজার টুকরা যুবক, ঘটনাটা শোনা। আমার সাহাবীরা দুনিয়ার জমিনে আল্লাহর পয়গম্বরের কাছে গুনাহ কেমন করে পরিষ্কার করেছে, আর তুমি রাতের পর রাত গুনাহ করতেছো, আর দিনের পর দিন গুনাহ করতেছো, একদিন আল্লাহর সামনেও তুমি দাঁড়াও না, একদিন গুনার বোঝাটা নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হও না। পয়গম্বর বলেন, সাহাবী যাও যাও, তোমরা তাকে শাস্তি প্রদান করো। এবার সব সাহাবী মিলে ওই যে মাইজ ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অর্ধ কাটা করে শরীরটা রাইখা পাথর দিয়া নিক্ষেপ করতেছে, নিক্ষেপ করতেছে, জমিনটা রক্তে লাল হয়ে গেছে। শেষবারের মতো এক সাহাবী তাকে যখন পাথর মারলেন, ওই পাথরের আঘাতে ওই আনসারী সাহাবীর শরীর মোবারক থেকে রক্ত চিট দিয়ে তার শরীরের ভিতরে পড়ে যায়। আর সাথে সাথে সাহাবী নিজের ঘৃণিত ভেবে মনে মনে বলতেছে, এত বড় ঘৃণিত পাপাচারের রক্ত আমার শরীরে লাইগা গেছে, আমার মনে হয় দুর্ভাগ্য। এই কথা যখন বললেন, সাথে সাথে আল্লাহর পয়গম্বর ডাক দেওয়া বলে, ও সাহাবী, কাকে তুমি পাপাচার ভাবো, কাকে তুমি অন্যায় বিচারকারী ভাবো? ও সাহাবী, তুমি কি একবার ভাবো নাই ওই মাইজ ইবনে মালিক আনসারী তার দুনিয়ার গুনাহ মোচন করে জান্নাতের পথ পরিষ্কার করার জন্য নিজের গুনাহ আমার সামনে আত্মসমর্পণ করেছে, দুনিয়ার সব শাস্তি আল্লাহর বিধান সে মেনে নিয়েছে। ও সাহাবী, জেনে রাখো, যখন তোমরা পাথর মারতেছো থাকি, সে এমন ভাবে তওবা করতেছে, এমন ভাবে তওবা করতেছি জাহান্নামের ভয়ে, না জানি পাথরের আঘাতে যদি মারা যায়, আমার তওবা যদি আল্লাহ কবুল না করে, আমি কেমন করে জান্নাতে যাব, আমি কেমন করে আল্লাহর সামনে দাঁড়াইব। এইভাবে কান্না করতেছে, তওবা করতেছে। ও সাহাবী জানো এমন ভাবে তওবা করেছে, এই তওবাটা আল্লাহর কাছে এত পরিমাণ ভালো লেগেছে, ওই মালিক ইবনে আনসারী সাহাবীর সারাটা তওবা যদি দুনিয়ার প্রত্যেকটা মানুষের উপর ভাগ করে ছেড়ে দেয়, আল্লাহ সাথে সাথে সমস্ত মানুষের গুনাহ মাফ করে দিত। এ যুবক, না, না। এই জন্য দুই নম্বর কারণ বললাম, যুবক যখন আল্লাহর কুদরতি পায়ে সাজদায় পড়ে কান্না করে, তখন সেই চোখের পানির দিকে তাকাইলে আল্লাহ গুনাহগার জমিন ধ্বংস করে না। এ যুবক, দেখবা আমাদের বাড়িতে ছোট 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 মানুষ আছে, তিন বছরের, দুই বছরের, ছয় মাসের ছোট মানুষ আছে। ওই ছোট বাচ্চাগুলো যখন আকাশের দিকে তাকাইয়া, আল্লাহর দিকে তাকাইয়া হাসি করে খেলা করে, আরে আমার আল্লাহ ডাক দেয়া বলে, অপরাধ করেছে তার মা, অপরাধ করেছে তার ভাই, অপরাধ করেছে তার পিতা, আমি তো সেই শিশু বাচ্চার হাসির দিকে তাকাইলে আমি চাই না তার বাবার কারণে আমি তাকে ধ্বংস করে দেই, আমি চাই না তার মার অপরাধের কারণে আমি তার উপর আযাব দেই। আমি আল্লাহ যখন ছোট্ট শিশুর হাসির দিকে তাকাই, ওই হাসির দিকে তাকাইলি আমি আল্লাহ তখন এই দুনিয়ার জমিন ধ্বংস করি না। চার নাম্বার কারণ রে, হে যুবক, হে মুসলমানের সন্তান, সকালবেলা ফজরের আজান হয়, মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বলে ডাক দেয়, কিন্তু তখন এই গোয়ালের গরু যারা গ্রামে থাকে রে ভাই, গোয়ালের গরুগুলো সজাগ হয়ে যা, আরে ঘরের দরজার সামনে কুকুরটা সজাগ হয়ে যা, হাঁস মুরগিগুলো সজাগ হয়ে যা, গাছের পাখিগুলো সজাগ হয়ে যা। কিন্তু বাবা রে, পঁচিশ বছরের সন্তানটা ঘরে ঘুমায়, কুকুরের চেয়েও নিকৃষ্ট, আরে গরুর চেয়েও নিকৃষ্ট। এই বান্দা জানো, সেই তিরিশ বছরের যুবকটা, সেই পঁচিশ বছরের যুবকটা তখন দিনের দশটা পর্যন্ত ঘুম যায়। এ কথা বলো ঠিক কিনা? এ মুসলমান যুবক, ও বাবা জি, তুমি রাগ করো না, তোমার সন্তানের বয়স পঁচিশ বছর, অথচ আল্লাহর ডাকে কুকুর সাড়া দেয়, আল্লাহর ডাকে গরু সাড়া দেয়, আল্লাহর ডাকে পাখির গুলো কিচির মিচির করে, কিন্তু তোমার ঘরের ভিতরে একটা আশরাফুল মাখলুকাত ঘুমায়, পঁচিশ টকবকে যুবকটা ঘুমাই, ফজরের নামাজ পড়ে না। এ বান্দা তুমি জানো, ওই যে তোমার দরজার সামনে কুকুরটা বসে থাকে, এই কুকুরটা আল্লাহকে ডাক দেয়া বলে, ও মালিক, সারাদিন যেন আমার চোখের সামনে, আমার চোখের সামনে একটা বেনমাজি যেন না পড়ে বাবা। এই কুকুরে আল্লাহর কাছে এই দোয়া করি, অথচ তুমি বাবা তুমি মসজিদে যাও, পঁচিশ বছরের সন্তানটারে নিয়ে যাইতে পারো না। তুমি বাবা মসজিদে যাও, পনেরো ষোলো বছরের সন্তানটাকে মসজিদে নিতে পারো না। মসজিদটা কত সুন্দর করে বানাইছ, আরে মুসলমান দাবি করে সমাজে বহু দাম, কিন্তু সন্তান এক ওয়াক্ত নামাজ পড়ে না, এরকম যুবক আছে না নাই? আরে গাছের পাখিগুলো যখন কিচির মিচির করে ডাকে, তখন আমার আল্লাহ ডাক দেয়া বলে, মানুষের পাপাচারের কারণে, মানুষের অপরাধের কারণে আমি আল্লাহ যখন দেখি আমার পাখিগুলো আমার নামে জিকির করা শুরু করে, তখন তাদের জিকিরের দিকে তাকাইলি আমি আল্লাহ তখন দুনিয়ার জমিন ধ্বংস করতে চাই না। এই জন্য যুবক, আল্লাহর কুদরতি সব, আল্লাহর কুদরতি ভাই, উভয় জাহানের মালিক আমার আল্লাহ, শক্তির অধিকারী আমার আল্লাহ। তোমার কিছু নাই, তোমার কিছু নাই, একমাত্র আমল নামাটা নিয়া আমরা কবরে যাব। এরকম কে কে আছে? দুই হাত উত্তোলন করে দেখা।
লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আমাদের সকলকে এই কোরআন হাদিসের আলোকে যে কথাগুলো বলেছি, বিশেষ করে আমি এই অঞ্চলের যুবক ভাইদেরকে বলবো, আপনাদের পাশে কত সুন্দর মসজিদ আছে, অথচ মসজিদে ফজরের সময় আমি মানুষ খুঁজে পাই না। কথা কোন ঠিক কিনা? সবাই যদি শহর থেকে, বন্দর থেকে, গ্রাম থেকে সকলে যদি নামাজ উপস্থিত হইতো তাহলে আর মসজিদ খালি থাকতো না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন হাদিসের উপরে চলার জন্য তৌফিক দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।